Mustafizur Rahman 2 wicket না পেতেন 3 উইকেট। পার্পেল ক্যাপ জিতে নিয়ে আবারও রাজত্ব দেখালো মুস্তাফিজুর রহমান। দাপুটে বোলিং করেই মুস্তাফিজ একই বলল। দর্শক, আইপিএল এর 22তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে খেলতে নামে চেন্নাই সুপার কিংস। আর এই ম্যাচে চেন্নাই সুপার কিংস দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে, যেখানে কলকাতা নাইট রাইডার্স আগে ব্যাট করে। তারা পুরো 20 ওভার খেলে 9 উইকেট হারিয়ে করে 137 রান। এদিন চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত বল করল মুস্তাফিজ, যেখানে মুস্তাফিজ দলীয় 17তম ওভারে নিজের তৃতীয় ওভার বল করছিলেন। আর এই ওভারে মুস্তাফিজুর রহমানের বলে সহজ ক্যাচ তুলে দিয়েছিলেন আন্দ্রে রাসেল। তবে সেই ক্যাচটি মিস করেন মহেন্দ্র সিং ধোনি। তবে শেষ ওভারে বল করতে এসে মুস্তাফিজুর রহমান মাত্র 2 রান দিয়ে 2টি উইকেট তুলে নেন। আর এই 2 উইকেট তুলে নিয়ে আইপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সর্বমোট 9 উইকেট নিয়ে 1 নম্বরে উঠলেন মুস্তাফিজ। মাথায় পড়েছেন পার্পেল ক্যাপ। দর্শক, এই ম্যাচে চেন্নাই সুপার কিংস দুর্দান্ত ব্যাটিং করে 7 উইকেটের দুর্দান্তই জয় তুলে নিয়েছে। যদিও এই ম্যাচে মুস্তাফিজুর রহমান 3 উইকেট পেতেন যদি মহেন্দ্র সিং ধোনি ক্যাচটি ধরতে পারত। মুস্তাফিজুর রহমানের এমন দারুণ বোলিং আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।